রেজভী বাবা পারের নাইয়া পার করে নিও, সদরুল বাবা পারের নাইয়া পার করে নিও। তোমার দরবারে চাকর বানাইয়া আমায় রাখিও, তোমার দরবারে গোলাম বানাইয়া আমায় রাখিও।
আমরা
রেজভী।
এক্ষুনি সবক অনুষ্ঠান আদায় করতেছি। আমাদের আরও অনেক ছাত্রছাত্রীবৃন্দ যারা অনুপস্থিত রয়েছে, আমার সবিনয় অনুরোধ থাকবে সকল অভিভাবকদের কাছে, তারা যেন তাদের সন্তানাদি খুব শীঘ্রই মাদ্রাসায় পাঠায়। আজকে সবকের পরই আগামী দিন থেকে আমাদের ধারাবাহিক ক্লাস পর্যায়ক্রমে শুরু হবে। আমাদের শিক্ষকবৃন্দ প্রত্যেকেই ক্লাস নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। তাই আজকের সবক অনুষ্ঠানে যারা যোগদান করছো এবং যারা আসতে পারে নাই, সকলেই সকলের জন্য দোয়া করবা, আল্লাহ যেন সকলকে এই মাদ্রাসায় লেখাপড়া করে হক্কানি আলেম নায়েবে রসুলের দপ্তরে আমার সাথে পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান রব্বি শরহলি সদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু। ইয়া আল্লাহ, প্রত্যেকের দান সদকাকে আল্লাহ তাদের আওলাদ বর্গের যারা দুনিয়ার জমিন থেকে চলে গেছে তাদের জন্য নাজাতের জরিয়া বানাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে দেশের জন্য নাজাতের একটা সেন্টার হিসেবে কবুল করো। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা থেকে যেন ভবিষ্যতে হক্কানি আলেম বার হইতে পারে সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, শিক্ষকদের নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা হাবিবিহিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। চান্দিনা পৌরসভার অধীনস্থ হারাল দক্ষিণপাড়া তিন নং ওয়ার্ডে অবস্থিত সুন্নি আলিয়া গাউসিয়া রেজভিয়া দরসে নেজামি মাদ্রাসায় দুই হাজার পঁচিশ ছাত্রদের সবক অনুষ্ঠানে আগত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং যারা আমরা আজকে সবক অনুষ্ঠানে যোগদান করেছি অত্র মাদ্রাসার ছাত্র ছাত্রীবৃন্দ, প্রত্যেকে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অত্র মাদ্রাসায় দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের সবক অনুষ্ঠানে যোগদান করেছি এবং ছাত্রছাত্রীবৃন্দ আগমন করেছ। আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আগামী এক বৎসর তোমরা যেন পাঠদানে সুশিক্ষায় শিক্ষা অর্জন করে একজন সঠিক ছাত্র হিসাবে কামিয়াব হও, আল্লাহ সেই তৌফিক দান করুন।
আমিন।
আমরা এক্ষুনি সবক অনুষ্ঠান আদায় করতেছি। আমাদের আরও অনেক ছাত্রছাত্রীবৃন্দ যারা অনুপস্থিত রয়েছে, আমার সবিনয় অনুরোধ থাকবে সকল অভিভাবকদের কাছে, তারা যেন তাদের সন্তানাদি খুব শীঘ্রই মাদ্রাসায় পাঠায়। আজকে সবকের পরই আগামী দিন থেকে আমাদের ধারাবাহিক ক্লাস পর্যায়ক্রমে শুরু হবে। আমাদের শিক্ষকবৃন্দ প্রত্যেকেই ক্লাস নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। তাই আজকের সবক অনুষ্ঠানে যারা যোগদান করছো এবং যারা আসতে পারে নাই, সকলে সকলের জন্য দোয়া করবা, আল্লাহ যেন সকলকে এই মাদ্রাসায় লেখাপড়া করে হক্কানি আলেম নায়েবে রসুলের দপ্তরে কবুল করে।
আমিন।
আমার সাথে পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান রব্বি শরহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লামাল ইনসানু মা লাম ইয়ালাম।
রব্বি জিদনি ইলমান। আল্লাহুম্মা আখরিজনা মিন জুলুমাতি ওয়া আহমি। আল্লাহুম্মা আখরিজনা মিন জুলুমাতিল ওয়াহমি ওয়া আকরিমনা বিনুরিল ফাহমি ওয়াফতাহ আলাইনা খাজাইনা ইলমিকা সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লামাল ইনসানু মা লাম ইয়ালাম। রব্বি জিদনি ইলমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন কামা নিহায়াতা লি কামালিকা ওয়া আদাদে কামালিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন কামা নিহায়াতা লি কামালিকা ওয়া আদাদে কামালিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন কামা নিহায়াতা লি কামালিকা ওয়া আদাদে কামালিহি। ইয়া নবী
আলাইকা
কা।
মদিনা কাবা কা কাবা মদিনা জন্নাতুল মাওয়া মদিনা ইয়া নবী।
या हबीब सलाम अलैका सलाम
दीदारे रौज़ा की तमन्ना दिल में है,
यही तराना हो कैसे मदीना जाना, बेकुल है दिले दीवाना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका सलावातुल्लाह अलैका।
गौसुल आज़म
तो जलवाए शाने कुदरत पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम शम्ए बज़ में हिदायत पे लाखों सलाम।
मुर्शिदी
केबला रेजवी मौला मुर्शिदी सैयदी केबला सदरुला शाहन शाहे बेलायत पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम शम्ए बज़ में है लाखों सलाम।
ताए मुस्तफ़ा ख्वाजा
गरीब नवाज दीन मिल्लत पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम बज में সালাম।
اللهم صل وسلم وبارك عليه صلى الله عليك يا رسول الله। اللهم صل وسلم وبارك عليه। উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, আগামী দিন থেকে আমাদের ধারাবাহিক ক্লাস আমরা চালিয়ে যাইব। আগামী দিন থেকে কোনো ছাত্র যেন অনুপস্থিত না থাকে, ঠিক আছে?
সাড়ে নটায় উপস্থিত, দশটা ক্লাস শীতের মধ্যে।
টাইম কটা? শীতকালীন আমরা ক্লাস নেব সাড়ে নয়টা থেকে। কটা থেকে? এবং আমাদের অ্যাসেম্বলি আছে, তোমরা নয়টায় মাদ্রাসায় যোগদান করবা। কয়টায়? আর যারা আবাসিক আছো, তোমরা যদি বলো যে আমরা বাড়িতে কাজ আছে, এই আছে, এসে পরে যাব, আবার আগামী দিন আসবে, এরপর দিন না, আজ থেকেই তোমরা আবাসিকের সিট গ্রহণ করবা, ঠিক আছে?
এই দশটার দিকে ক্লাসটা আর সাড়ে নটার দিকে উপস্থিত, মানে অ্যাসেম্বলি আর কি শীতের সময়।
সাড়ে নয়টায় অ্যাসেম্বলি, কটায়? দশটায় ক্লাস। সাড়ে নয়টায় কি? দশটায়। ছোট বড় শিশু শ্রেণী থেকে দাখিল দশম শ্রেণী পর্যন্ত কেউ অ্যাসেম্বলি বর্জন করতে পারবে না। যদি অ্যাসেম্বলি বর্জন করা হয়, যেদিনে অ্যাসেম্বলি বর্জন করা হবে সেখানেও হাজিরা থাকবে কোন কোন ছাত্র অ্যাসেম্বলিতে যোগদান করে নাই, অনুপস্থিত থাকলে সে অবশ্যই শাস্তির আওতায় অন্তর্ভুক্ত হবে। কথা বুঝতে পারছো? এবং ক্লাস বর্জন করার কোনো ব্যবস্থা নাই। বলে একটা হয়েছে, দুইটা হয়েছে, তিনটা হয়েছে, আচ্ছা গেলাম, তাহলে গেলাম না, এটা হইতে পারে না। ঠিক মাদ্রাসা কর্তৃপক্ষ যেভাবে তোমাদেরকে দিক নির্দেশনা দেয়, শিক্ষকগণ যেভাবে তোমাদেরকে কার্য পরিচালনা করার জন্য, পাঠদান করার জন্য যেভাবে নির্দেশিকা দেয়, এর ব্যতিক্রম কোনো ছাত্র এবং কোনো অভিভাবক করতে পারবে না। মনে থাকবে কিনা বলো? সকলে জবাব দাও, মনে থাকবে কিনা? সুতরাং আজকে থেকেই যার যার আবাসিক যারা আছো তারা তাদের সিট এবং তাদের অবস্থান তোমরা নির্ধারিত সিটে নির্ধারিত অবস্থানে অবস্থিত থাকবে। এবং যারা আবাসিক ছাত্রছাত্র ছাত্র আছো, আমাদের শিক্ষকগণকে আমরা যে বা আমাদের শিক্ষকগণ তোমাদেরকে যেভাবে আবাসিক অবস্থা থাকার জন্য বলে এর ব্যতিক্রম যেন না হয়। কথা বুঝতে পারছো কিনা বলো? হ্যাঁ। আর আজকে আমরা সবক অনুষ্ঠান করছি। আজকে রজব মাসের পাঁচ তারিখ। কত তারিখ?
পাঁচ।
এক থেকে ছয় তারিখ পর্যন্ত সুলতানুল হিন্দ আতায় রসুল খাজা খাজেগান খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার শরীফে আজমির শরীফে উরুস মুবারক হচ্ছে। কার স্মরণে? খাজা গরিব নওয়াজের স্মরণে। কার স্মরণে? যার উসিলায় বঙ্গ ভারতে ঈমান ইসলাম আল্লাহর বান্দারা পেয়েছে, সে আতায় রসুল খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজকের এই পাঁচ তারিখ রজব মাসের পাঁচ তারিখে আমরা মিলাদ শরীফে স্মরণ করেছি। আল্লাহ যেন তিনির উসিলায় আমাদের কালবে ঈমান, আমল এবং হক এলেম দান করে। আর তোমরা জেনে খুশি হইবা, আমরা এই মুনাজাত অনুষ্ঠানের পরে, মিলাদ অনুষ্ঠানের পরেই মুনাজাত, মুনাজাতের পরে তোমাদের জন্য তাবারুকের ব্যবস্থা করছে অত্র মাদ্রাসার ম্যানেজিং কমিটির বিশেষ দাতা সদস্য এবং ম্যানেজিং কমিটির একজন বিশেষ ব্যক্তিত্ব এই মাদ্রাসা যার যথেষ্ট অবদান রাখতেছে সৈয়দ পারভেজ, তোমাদের জন্য তাবারুকের ব্যবস্থা করছে। এবং তার বাবাও দুনিয়া থেকে চলে গেছে, তার তার বাবার জন্য তোমরা কি করবা? দোয়া করবা, ঠিক আছে তো? আমি কথাগুলো যে বলছি তোমরা বুঝতে পারছো কিনা? শিক্ষকগণ যেভাবে তোমাদেরকে গাইড দিবে এর ব্যতিক্রম কেউ যেন না করে। যদি ব্যতিক্রম করা হয়, শিক্ষকগণ যখন আমার আমার কাছে বিচার দিবে তো কঠিন শাস্তির আওতায় অন্তর্ভুক্ত হইবা তোমরা। তোমরা কি আল্লাহ সুন্নি আলিয়া গাউসিয়া রেজভিয়া দরসে নেজামি মাদ্রাসায় দুই হাজার পঁচিশ ইয়া আল্লাহ সবক অনুষ্ঠানে আল্লাহ এই ছাত্র ছাত্রীদেরকে নিয়ে এবং শিক্ষকদেরকে নিয়ে অভিভাবকদেরকে তোমার কাছে হাতগুলা তুলেছি। আল্লাহ মেহেরবানি করে তোমার দরবারে দরখাস্ত আমাদের জীবনের সকল অপরাধগুলা মাপ চাই, দয়া করে মেহেরবানি করে নবীজির মহাব্বতে মাফ করে দাও। ইয়া আল্লাহ দুরুদ ও সালামের হাদিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারক দান করলাম, কবুল ফরমাও। সমস্ত নবী রাসূল পাক পাঞ্জাতন আহলে বাইত খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে কিরাম শুহাদায়ে ইজাম আউলিয়া কিরাম, খাস করে আমার মহান মুর্শিদ দাদা মুর্শিদের পাকে হাদিয়া দিলাম, কবুল করো। আয় আল্লাহ তাদের নুরানি রুহানি ফয়েজ বারকাতুর উসিলায় তামাম জাহানে যত ইমানদার নরনারী কবরস্থ মাওলা তাদের কবরগুলা জান্নাতের বাগান বানাও। ইয়া আল্লাহ তোমার দরবারে দরখাস্ত মাওলা, আজকে সবক অনুষ্ঠানে যে সমস্ত ছাত্ররা সবক নিয়েছে এবং যারা এখন আসে নাই, আল্লাহ প্রত্যেকের কালবে ইমানি নূর দান করে দাও, ইলমে লুদুনি দান করে দাও, হক্কানি আলেমের দপ্তরে কবুল করো। ইয়া আল্লাহ নায়েবের রাসূলের দপ্তরে কবুল করো। ইয়া আল্লাহ এই মাদ্রাসার নির্মাণ কাজে যারা যেভাবে সাহায্য সহানুভূতি করতেছে এবং করবে মাবুদ, প্রত্যেকটা লোককে তোমার হাবিব আকার গোলামি দপ্তরে কবুল করে নাও।
ইয়া আল্লাহ, প্রত্যেকের দান সদকাকে আল্লাহ তাদের আওলাদ বর্গের যারা দুনিয়ার জমিন থেকে চলে গেছে তাদের জন্য নাজাতের জরিয়া বানাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে এই দেশের জন্য নাজাতের একটা সেন্টার হিসেবে কবুল করো। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা থেকে যেন ভবিষ্যতে হক্কানি আলেম বার হইতে পারে সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, শিক্ষকদের কালবের মধ্যে ঈমান আমল দুরুস্ত রেখে হক এলেম নিজেরা অর্জন করে সন্তানদেরকে দেওয়ার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের কাব থেকে হাসাদ হিংসা বিদ্বেষ দূর করে তোমার হাবিবে পাকের প্রেম ভালোবাসা আমাদের কালবকে মুনাব্বার করে নাও। ইয়া আল্লাহ, তো রসুল খাজা গরিব নওয়াজ যার উসিলায় ইয়া আল্লাহ বঙ্গ ভারতী ঈমান ইসলামের দাওয়াত পেয়ে মানুষ ঈমান ইসলাম গ্রহণ করেছে, সে আতায় রসুল খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস মুবারকে লক্ষ লক্ষ জনতা হাজির মাওলা, আমরা যেতে পারে নাই, তাকে স্মরণ করেছি তার উসিলায় আজকের এই মিলাদ মাহফিলকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, যিনি তাবারকের ব্যবস্থা করছে তার বাবা দুনিয়ার জমি থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তার বাবার কবরকে জান্নাতের বাগান বানাও, তার মার কবরকে জান্নাতের বাগান বানাও। আওলাদ হতে যারা চলে গেছে আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান হিসেবে কবুল। ইয়া আল্লাহ, তোমার দরবারে দরখাস্ত মাবুদ, ইয়া আল্লাহ, এই মাদ্রাসার অসম্পূর্ণ কাজগুলা সুন্দর ও সুষ্ঠুভাবে করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, তোমার খাস রহমত চাই, তোমার কুদরতি খাজিনা থেকে ভিক্ষা চাই, আমাদেরকে মেহেরবানি করে তোমার কুদরতি খাজিনার ভিক্ষা দান করো, রহমতে কামেল আজল নসিব করো। ইয়া আল্লাহ, যে কাজগুলো হাতে ধরছি আল্লাহ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা রযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামা। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।